বলে মাগো মুসলমান,
এক হও, এক হও,
মাদ্রাসা শিক্ষার স্বতন্ত্রতা,
ফিরিয়ে দাও, দিতে হবে, ফিরিয়ে দাও, দিতে হবে,
মাদ্রাসা শিক্ষার স্বতন্ত্রতা, পতিত সরকারের শিক্ষানীতি
বাতিল করো, করতে হবে,
পতিত সরকারের শিক্ষানীতি
বাতিল করো, করতে হবে,
স্বতন্ত্র পাঠ্যপুস্তক
চালু করো, করতে হবে,
স্বতন্ত্র পাঠ্যপুস্তক,
চালু করো, করতে হবে, চলবে না, চলবে না,
নাস্তিকদের আগ্রাসন, পাঠ্যক্রমের সক্রিয়তা,
রক্ষা করো, করতে হবে, রক্ষা করো, করতে হবে।
পাঠ্যক্রমের সক্রিয়তা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের অনুষ্ঠানের পতিত সরকারের শিক্ষানীতি বাতিল পূর্বক মাদ্রাসা শিক্ষা রক্ষায় পূর্বের ন্যায় স্বতন্ত্র কারিকুলাম ও পাঠ্যপুস্তক পুনঃকরণের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আলোচনা উপস্থাপন করবেন বাংলাদেশ tolabaye muslihin jhalokathi জেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ কে.এম. মাহফুজ বিল্লাহ মারুফ। তাকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আলিয়া মাদ্রাসার শিক্ষা কারিকুলাম ও পাঠ্যপুস্তক হোক স্বতন্ত্র, ইসলাম প্রদত্ত আদর্শে গঠিত এবং নৈতিক ও আখলাকের প্রতিফলনকারী। আমরা লক্ষ্য করছি এক অদৃশ্য প্রক্রিয়ায় মাদ্রাসা শিক্ষার মৌলিক চরিত্র পরিবর্তনের চেষ্টা চলছে। আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই, নাস্তিকতাবাদ, ধর্মবিরোধী চিন্তাধারা, ইসলামের মৌলিক শিক্ষা বিরোধী কোনো মতবাদ মাদ্রাসার পাঠ্যক্রমে স্থান পাবে না, এটি আমরা মেনে নিতে পারি না। ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে ঈমান ও আমল ভিত্তিক জ্ঞান ছাড়া এমন কোনো চিন্তাভাবনা স্থান পেতে পারে না যা আমাদের কুরআন সুন্নাহ ভিত্তিক মূল্যবোধকে ভেঙে ফেলতে চায়। আমরা এই মিছিল ও অবস্থান থেকে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানাচ্ছি, আলিয়া মাদ্রাসার শিক্ষা কারিকুলাম হোক ইসলামী চিন্তাধারার সাথে সামঞ্জস্যপূর্ণ ও স্বতন্ত্র, পাঠ্য বইগুলো যেন আলেম সমাজের তত্ত্বাবধানে প্রস্তুত হয়, যেখানে ধর্মীয় জ্ঞানের গভীরতা ও বিশুদ্ধতা রক্ষা পাবে। নাস্তিকবাদ, ধর্মহীন জীবন দর্শন বা ইসলাম বিরোধী প্রভাব বিস্তার করে এমন কোনো পাঠ্য বিষয় যেন পাঠ্যক্রমে না আসে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ tolabaye muslihin এর উদ্যোগে আয়োজিত মাদ্রাসা শিক্ষার স্বকীয়তা রক্ষায় আজকের প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ jhalokathi জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই জানেন এই উপমহাদেশে জ্ঞান বিজ্ঞান চর্চার এবং এই উপমহাদেশে এলেম চর্চার, ইসলামের তামাদ্দুন প্রচারের অন্যতম কেন্দ্র ছিল আমাদের আলিয়া মাদ্রাসাগুলো। কিন্তু অতি দুঃখের সাথে আমাদেরকে বলতে হয়, এই বিগত ফ্যাসিস্ট সরকার, শুধু ফ্যাসিস্ট সরকারই না, এর আগেও যারা আমাদের শাসন দায়িত্ব ছিল তারা এই আলিয়া মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে এমন ভাবে ধ্বংস করেছে যে এখন এটাকে বলা যায় না পৃথকভাবে যে এটা কোনো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এটা কোনো দ্বীনি শিক্ষা ব্যবস্থা, এটা কোনো ইলমে মাহওয়ালের শিক্ষা ব্যবস্থা, না গতানুগতিক ধারার জেনারেল শিক্ষা ব্যবস্থা।
আমরা আজকে এখান থেকে বলতে চাই, আপনাদের সাথে সংহতি প্রকাশ করে বলতে চাই, অতি দ্রুত এই সরকারের কর্তব্য হচ্ছে এই আলিয়া মাদ্রাসার সক্রিয়তা ফিরিয়ে আনা। এই আলিয়া মাদ্রাসার সক্রিয়তা ফিরিয়ে আনতে হলে একে স্বতন্ত্র নিজস্ব ধারার পূর্বের ন্যায় বিজ্ঞ ওলামায়ে কেরামের পরামর্শে নিজস্ব শিক্ষা কারিকুলাম গঠন করতে হবে। অধিকারের ভিত্তিতে এ সকল সংকট সমাধান করতে হবে অতি দ্রুত।
আপনারা জানেন, আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা 1780 সালের 1 অক্টোবর শুরু হয়েছিল, যা কলকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে এর সূচনা হয়েছিল। পরবর্তীক্রমে উপমহাদেশে দ্বীনি শিক্ষার বিস্তারের জন্য এই দীর্ঘ 15 বছর পতিত সরকার যিনি আলিয়া মাদ্রাসাকে কোণঠাসা করে রেখেছেন, যা বাংলাদেশের অধিকাংশ মুসলমানের দেশের মুসলিমদের কাম্য ছিল না। আমরা আলিয়া মাদ্রাসা শিক্ষায় নানানভাবে ষড়যন্ত্র শিকার হয়েছি। তার মধ্যে অন্যতম একটি ষড়যন্ত্র শিকার হচ্ছে এই পাঠ্যপুস্তক প্রণয়ন। আপনাদেরকে অবহিত করতে চাই, আলিয়া মাদ্রাসা আর শিক্ষা ব্যবস্থার পাঠ্যপুস্তক প্রণয়ন হচ্ছিল স্বতন্ত্রভাবে, কিন্তু জাতীয় শিক্ষাক্রমের অধিভুক্ত করে এই শিক্ষা ব্যবস্থার স্বতন্ত্রতা নষ্ট করা হয়েছে, যা আমাদেরকে আঘাত দিয়েছে। আপনারা জানেন, আমরা চাই এ সমস্ত নাস্তিকবাদের আগ্রাসনকে দূরীভূত করে মাদ্রাসা শিক্ষার স্বতন্ত্রতা জারি রাখার জন্য। আপনারা জানেন, মাদ্রাসা শিক্ষা বহু পুরনো শিক্ষা ব্যবস্থা, কিন্তু আমরা যদি আধুনিক শিক্ষার সাথে তুলনা করি, আমরা অনেক ক্ষেত্রে বৈষম্য শিকার হচ্ছি। সেই বৈষম্য থেকে মুক্তির জন্য আমরা প্রধান উপদেষ্টা বারবার দাবি জানাচ্ছি যেন আমাদের সকল প্রকার বৈষম্য থেকে মাদ্রাসার শিক্ষার্থীদের চাহিদাকে পূরণ করেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্র সভায় উপস্থিত আছেন বাংলাদেশ tolabaye muslihin jhalokathi ns Kamil মাদ্রাসার এবং জেলা শাখার সদস্য নেতাকর্মী বন্ধুরা, ইসলামী আন্দোলন ঝালকাঠি জেলা শাখা, ছাত্র হিজবুল্লাহ ঝালকাঠি জেলা শাখা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝালকাঠি জেলা শাখা, ইনকিলাব মঞ্চ ঝালকাঠি জেলা শাখা এবং ছাত্র শিবির ঝালকাঠি জেলা শাখার নেতৃবৃন্দ সহ জেলার সর্বস্তরের দল মত সিলসিলা নির্বিশেষে মাদ্রাসা ছাত্র বন্ধুরা, আমরা আমাদের পক্ষ থেকে এ কথা সুস্পষ্টভাবে প্রধান উপদেষ্টা মহোদয়কে জানিয়ে দিতে চাই এবং শিক্ষা উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, মাদ্রাসা শিক্ষাক্রমকে আলেমদের উপর ন্যস্ত করতে হবে। মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্যকে শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশের 99% মুসলমানের দাবিকে শ্রদ্ধা জানিয়ে মাদ্রাসা ছাত্রদের সংশ্লিষ্ট সকল সংগঠন, অঙ্গ সংগঠন, সংস্থা সংশ্লিষ্ট সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে নাস্তিকতা মুক্ত, পরিপূর্ণ ধর্মীয় তথা ইসলামী শিক্ষা নিশ্চিত করতে হবে। যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা নিশ্চিতকরণে মাদ্রাসা কারিকুলামকে স্বাধীনতা প্রদান করতে হবে। বিগত পতিত সরকার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে মুসলমানদের যেভাবে রক্তক্ষরণ করেছে, মুসলমানদের অন্তরে যেভাবে রক্তক্ষরণ করেছে, মাদ্রাসা শিক্ষা কারিকুলামকে ও পাঠ্যপুস্তককে ধ্বংস করে অশ্লীলতা বেহায়াপনায় ভরে দিয়েছে, তা অনতিবিলম্বে মাদ্রাসা শিক্ষাক্রম থেকে বাদ দিতে হবে।
এবং পূর্বের ন্যায় মাদ্রাসা শিক্ষায় যে স্বতন্ত্রতা ছিল, মাদ্রাসা শিক্ষার সেই স্বতন্ত্রতা ফিরিয়ে দিতে হবে। অতএব যদি এরপরও আমাদের উপদেষ্টা মণ্ডলী সতর্ক হতে না পারেন এবং শিক্ষা সংশ্লিষ্ট যে ভোট রয়েছেন, মাদ্রাসা শিক্ষা সংশ্লিষ্ট যে ভোট রয়েছেন, তারা যদি সংযত হতে না পারেন এবং সামনে যে আমাদের মাদ্রাসা শিক্ষা সংস্কার নিয়ে আপনারা যে কার্যক্রম করতেছেন তাতে যদি নাস্তিকতা মুক্ত এবং আলেম নির্ভর ভোট গঠন করতে না পারেন, তাহলে আমরা অবশ্যই আমাদের পদক্ষেপ এবং কর্মসূচি ঘোষণা করব। বাংলাদেশ তোলাবায়ে মুসলিমের ব্যানারে ইনশাআল্লাহ পুরা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাআল্লাহ। অতএব আবারও প্রধান উপদেষ্টাকে সতর্ক করছি এবং শিক্ষা উপদেষ্টাকে সতর্ক করছি এবং সকল উপদেষ্টা মণ্ডলীকে সতর্ক করছি। আপনারা আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন। আমাদের বাংলাদেশের 92% মুসলমান, আর এই 92% মুসলমানের অন্তরে আঘাত দিয়ে কিছু ধর্মদ্রোহী নাস্তিকদের কবলে পড়ে যদি আপনারা আপনাদের এই শিক্ষা ব্যবস্থাকে বিসর্জন দেন এবং 92% মানুষের অধিকার ফিরিয়ে না দেন, তাহলে মাদ্রাসা শিক্ষার সাথে সংশ্লিষ্ট সকল ছাত্ররা অবশ্যই অনতিবিলম্বে দুর্বার আন্দোলন গড়ে তুলব। অতএব আপনাদের সময় থাকতেই আপনারা হুঁশ হন এবং আমাদের দাবি মেনে নেন। আল্লাহ হাফেজ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজ আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। ঐতিহাসিকভাবে প্রমাণিত পাক ভারত উপমহাদেশে সার্বজনীন শিক্ষা ব্যবস্থা ছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। এদেশে তৌহিদি জনতার আস্থা, এদেশে 92% মুসলিমদের হৃদয়ের শিক্ষা কেন্দ্র মাদ্রাসা শিক্ষার সিলেবাস পাঠ্যক্রমের উপরে তারা কুঠারাঘাত করেছে, এর মেরুদণ্ড তারা ভেঙে দিয়েছে এবং নাস্তিকতাবাদ, চাণক্যতাবাদ ও ব্রাহ্মণ্যবাদকে সম্প্রসারিত করার সকল পায় তারা করেছে। আমরা এই সমাবেশ থেকে বিগত সরকারের এই ইসলাম বিদ্বেষী মনোভাবের তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা কি সকলে একমত? প্রিয় উপস্থিতি, আমরা আমাদের এই বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আমরা আকুল আবেদন জানাচ্ছি। আপনি একজন দক্ষ এবং যোগ্য ব্যক্তিত্ব, আপনি মাদ্রাসা শিক্ষার স্বকীয়তা ফিরিয়ে দেন। আপনি অনেক কিছুই করতেছেন, আপনি অনেক কিছুই করতে পারবেন। এদেশে 92% মুসলমানদের হৃদয়ের আকুতি, হৃদয়ের কামনা ও প্রত্যাশা মাদ্রাসা শিক্ষার স্বতন্ত্রতা আপনি ফিরিয়ে দিন। এবং বর্তমান সরকার বাহাদুরের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, তিনি যেন এ ছাত্রদের দাবি মেনে নেন এবং মুসলমানদের স্বকীয়তা রক্ষার্থে মাদ্রাসা শিক্ষার স্বতন্ত্রতা এবং স্বতন্ত্র সিলেবাস বিশেষজ্ঞ ওলামায়ে কেরামদের নিয়ে একটা কমিটি গঠন করে মাদ্রাসা শিক্ষার স্বতন্ত্র যাতে রক্ষা থাকে সে প্রত্যাশা নিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমাদের ইমান, আকীদা, তাওহীদ ভিত্তিক শিক্ষা। এই শিক্ষার মধ্যে নাস্তিকতা যদি প্রবেশ করানো হয়, এই শিক্ষার যদি পাঠ্যক্রম যদি বেধর্মীদের সাথে যদি বেধর্মীরা প্রণয়ন করে থাকে, তাহলে এর মধ্যে ইসলামমুখী মানুষ কি শিখবে? এর জন্য আমাদের শেষ একটা আকুতি, আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই না যে শিক্ষা ব্যবস্থার দ্বারা আমাদের দিনের ধ্বনিকে চাপা চাপা পড়ে যাবে, অশ্লীলতার সয়লাব ঘটবে। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থার দ্বারা প্রত্যেকটা দিনের ছাত্ররা যারা দিন শিখতে মাদ্রাসায় আসে, তারা দিন শিখে ইমানকে মজবুত করবে, দিনের বাতিকে পুরো বাংলাদেশে ছড়িয়ে দেবে।
সম্মানিত তৌহিদি জনতা, এই আলিয়া মাদ্রাসা এটি হচ্ছে মূল শিক্ষা ব্যবস্থা। এই পতিত সরকার সুকৌশলে নাস্তিকতার ছত্রছায়ায়, নাস্তিকতার প্রভাবে এই বাংলাদেশের মাদ্রাসা শিক্ষাকে গলা টিপে ধরে সাধারণ শিক্ষাগুলোকে মাদ্রাসা শিক্ষার এক শিক্ষা পাঠ্যক্রম করা হয়েছে। আজকের আমরা এই প্রতিবাদ সভা থেকে জোর দাবি জানাই, আলেম তৈরি হয়েছে, এখান থেকে মুহাদ্দিস তৈরি হয়েছে, এখান থেকে মুফাসসির তৈরি হয়েছে, এখান থেকে তৈরি হয়েছে আল্লাহওয়ালা ডাক্তার, এখান থেকে তৈরি হয়েছে আল্লাহওয়ালা অর্থনীতিবিদ, আল্লাহওয়ালা রাজনীতিবিদ। অতএব আজকের তারা যখন দেখেছে এই শিক্ষা ব্যবস্থাকে যদি বন্ধ করা না যায় তাহলে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো না, আমরা এখানে তাদের আড্ডা বসাতে পারবো না। আজকের দেখা যায় মাদ্রাসা শিক্ষাকে যেভাবে সাধারণ শিক্ষার পাশাপাশি তাদের পাঠ্যপুস্তকে নগ্ন ছবি দেওয়া হয়েছে, মন্দিরের ছবি দেওয়া হয়েছে, কি বলেন ঠিক কিনা? এই সমস্ত নাস্তিকতাবাদের প্রভাব থেকে মাদ্রাসা শিক্ষাকে স্বতন্ত্রতা তাদের ফিরিয়ে দিতেই হবে। আজকের এই tolabaye muslihin শুধু তাদের দাবি নয়, এটি সর্বস্তরের জনগণের দাবি, প্রাণের দাবি, 92% মুসলমানের দাবি, কি বলেন ঠিক কিনা? আজকের আমি সর্বস্তরের ছাত্র বন্ধুদেরকে বলবো, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রক্ত দিয়েছে, আমি তাদেরকে বলবো, আপনারা রক্ত দিয়েছেন এদেশের সুনেতৃত্বের জন্য, এদেশের মানুষদেরকে চরিত্রবান করার জন্য, এদেশের মানুষদেরকে পরকালমুখী করার জন্য। যে শিক্ষা ব্যবস্থার ভিতর পরকালমুখী নেই, তারা যা ইচ্ছে তাই করতে পারে। বিভিন্ন ধরনের সাহসী পদক্ষেপের মাধ্যমে এই বাংলাদেশ বিশ্বের মধ্যে পরিচয় করাই দিচ্ছে। আমি শিক্ষা ব্যবস্থার যে যিনি প্রধান রয়েছেন, শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, 92% মানুষের মন বুঝে আজকের এই বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ইমাম তৈরি হয়, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ কি বলে জাতীয় মসজিদের মতো সেখানে খতিব তৈরি হয়, ইসলামী ফাউন্ডেশনের মহাসচিব তৈরি হয়, সেই শিক্ষা ব্যবস্থাকে আবার তাদের সক্রিয়তা ফিরিয়ে দিয়ে পাঠ্যপুস্তকে স্বতন্ত্র পাঠ্যপুস্তক করা এবং সেখানে একটি শিক্ষা কমিশন গঠন করার জন্য আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা আবেদন করছি। এই মাদ্রাসা শিক্ষা, আলিয়া মাদ্রাসা শিক্ষার পাঠ্যক্রম পাঠ্যপুস্তক স্বতন্ত্র করতে হবে। আপনার সকলে কি একমত?
আর এই পাঠ্যপুস্তক যদি স্বতন্ত্রতা ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে যে ধরনের আন্দোলন এবং যে ধরনের কার্যক্রম গ্রহণ করায় আপনারা সকল কিছুর সাথে ঐক্যমত পোষণ করবেন। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর বলে হাত উঁচু করেন। আমরা এখানে বলতে চাই, আমরা সব সময়ের জন্য কোনো উগ্রতায় বিশ্বাসী নয়, আমরা শান্তপ্রিয়, আমরা কর্মসূচিতে বিশ্বাসী। যদি আমাদের এই স্বতন্ত্র পাঠ্যপুস্তক এবং পাঠ্যক্রম যদি চালু করা না হয়, আমরা এর দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং বাংলাদেশের 92% মানুষের মনের এবং হৃদয়ের এই আবেদনকে আমরা ইনশাআল্লাহ দাবি আদায় করে ছাড়ব।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।